আসসালামু আলাইকুম, আমি আছি নিউ মডেল উচ্চ বিদ্যালয়ের সামনে। নিউ মডেল উচ্চ বিদ্যালয়টি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার উত্তর মির্জানগর মাদ্রাসা বাজার খানাবাড়ি। খানাবাড়ি বাজারে এসে এই স্কুলে ভিতরে প্রবেশ করে দেখেছি ছেলে মেয়েকে স্কুলে নিয়ে আসছে তাদের বাবা মা। তাদের বাবা মা বারান্দায় এমনকি স্কুলের মাঠে বসে আছে, অনেক খেয়াল রাখছে তাদের সন্তানকে। এই খেয়ালটা বেশি দিন থাকবে না, এই খেয়ালটা কমে যাবে। খেয়ালটা কমে যাওয়ার পরপরই তাদের ছেলে মেয়েকে হাই স্কুলে ভর্তি করবে। হাই স্কুলে ভর্তি করার পর অভিভাবক সমাবেশের মাঝে দু বৎসর তাদের বাবা মা আসবে, খেয়াল করবে তাদের লেখাপড়া কীরকম হচ্ছে। এই দুই বছর থাকবে তাদের সন্তান সিক্স সেভেনে। এটে ওঠার পর তাদের সন্তানকে আর খেয়াল রাখবে না। সে সময় তাদের সন্তানকে এরকমভাবে দেখবে, মনে করবে তাদের সন্তান অনেক বড় হয়ে গেছে। আর সে সময়ে তাদের সন্তান তাদের বাবা মার কাছ থেকে লুকিয়ে অনেক কিছুই করবে। আমি বর্তমান যুগের কথা বলতেছি, যেটা আমি নিজের চোখে দেখছি সেটাই আপনাদের কাছে প্রকাশ করতেছি। আপনাদের সন্তানকে হাই স্কুলে ভর্তি করার পর ভালো করে খেয়াল রাখবেন, আর তাদের মনের কথা আপনাদের কাছে শেয়ার করার মতো তাদেরকে আদর ভালোবাসা দিবেন, যাতে করে আপনাদের সন্তান আপনাদের কথাই চলাফেরা করে, আপনাদের সন্তান আপনাদের সাথে যেন বেয়াদবি না করে। আপনার সন্তান কার সাথে চলাফেরা করতেছে, কাদের সাথে চলাফেরা করতেছে তাও খেয়াল রাখবেন। আপনার সন্তানকে হাই স্কুল এবং কলেজে ভর্তি করার পর হাই স্কুল কলেজে যাবেন, শিক্ষক শিক্ষিকার সাথে কথা বলবেন, শিক্ষক শিক্ষিকার সাথে কথা বলে জানবেন তারা লেখাপড়া কীরকম করতেছে, এমনকি তারা কীরকম ব্যবহার করতেছে তাদের সাথে। একথাটা সবসময় মনে রাখবেন, আপনার সন্তান যত বড়ই হোক না কেন আপনার সন্তান আপনার কাছে ছোট, তাই সব সময় আপনার সন্তানকে খেয়াল রাখবেন।